ডুমুর খাওয়া খুবই উপকারী। আর ডুমুরে আছে অনেক ভেষজ গুণ, আরও অনেক কিছু আছে যেটা ফাইবার, তারপর আরও অনেক কিছু, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি কিভাবে রান্না করতেছি ডুমুর সেটাও তোমাদের দেখাবো। এটা এখানে দেশি ডুমুর নিয়েছি, আমি আগে ভাপ দিয়ে নিয়ে নিচ্ছি। আর এখানে মাঝারি সাইজের, একদম মাঝারি থেকে ছোট সাইজের একটা আলু কেটে নিয়েছি এরকম টুকরা করে। আর আসসালামু আলাইকুম, welcome back to my new video. তো আমি আজকে তোমাদেরকে জানাবো যে ডুমুর কতটা আমাদের জন্য মানে কার্যকরী ভূমিকা রাখে আর কি। আর এখন যেই গরম, আর এই গরমের জন্য আমাদের শরীর যেন ঠান্ডা থাকে সেই সব খাবারই আমাদের খাওয়া উচিত। তো আমি এখানে দেশি ডুমুর নিয়েছি অল্প একটু, যতটুকু আমি খাবো আর কি। তো আমি সেটাই রান্না দেখাচ্ছি, আর সাথে বলবো তোমাদের এর কি কি গুণাগুণ আর কি। এর তো ভেষজ গুণ অনেক রয়েছে, আর এর আরও গুণ রয়েছে যেটা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। আর ডুমুরে আছে প্রচুর ফাইবার, যেটা আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে, এটা ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সাহায্য করে। তারপর আরও হলো হাড়কে শক্তিশালী ও মজবুত করে। আর এটা কিন্তু ডায়াবেটিক্স, তারপর হৃদরোগের মতো এই ঝুঁকি কমায় এই ডুমুর খাওয়ার ফলে। আর ডুমুরে আমরা শুধু যে জানি যে ওজন নিয়ন্ত্রণ করে, হ্যাঁ ওজন নিয়ন্ত্রণ করে, আমাদের যে টক্সিন সেটাই এটা খাওয়ার ফলে সেটা শরীর থেকে বের করে দেয় আর কি। আর ডুমুর খাওয়া শরীরের জন্য খুবই উপকার, কারণ গরমের দিনে আমাদের যেই গরম পড়ে, গরমে আমরা অস্থির, হাঁসফাঁস কোনো কিছুই মানে খেয়ে আর কি আমরা কুল পাই না, যে সব কিছুই শুধু মনে হয় গরম, কিন্তু ডুমুর ঠান্ডা তরকারি। আর এটা ভেষজ গুণ, এটা শুধু আমাদের যে এই রোগ দূর করে তা না, আমাদের শরীরে যে বাড়তি মেদ জমতে দেয় না। আর আমি মূলত খাচ্ছি, আমার ডুমুরটা ভালো লাগে, আর এভাবে রান্না করলে খুবই রান্না টেস্ট হয় আর কি। তো আমি এখানে তেলের উপর পেঁয়াজ দিয়ে নিয়েছি, তার উপরে আলু ভেজে নিলাম আর কি। আলু ভেজে নিলে ভালো লাগবে। আর এখানে পাঁচ ফোড়ন দিয়েছি, যেটা পাঁচ ফোড়ন অনেকেই চিনে না, আমাকে যারা চিনে না জানাবেন কমেন্টে, আমি জানাই দিব। আর এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিচ্ছি এক এক করে। আর আমি কিন্তু মৃদু আঁচে কষাচ্ছি, আর মেন মূলত তরকারি কষানোটাই মেন। আর পাঁচ ফোড়নটা কি আমি সেটা বলেই দেই, পাঁচটা মশলা দিয়ে এই ফোড়নটা বানানো হয়। সেখানে থাকে মিষ্টি জিরা, তারপর কালো জিরা, মৌরি, তিনটা মেথি, এই চারটা, তারপর আরেকটা কি ওই যে রাঁধুনি, এই মিলে মোট পাঁচটা হলো পাঁচ ফোড়ন একসাথে মিলায়ে এটা মানে মসুরের ডাল বা বিভিন্ন নিরামিষ তরকারিতে এটা দিলে ভালো হয়। ফোড়ন দিলে তেজপাতা শুকনা মরিচের ফোড়ন দিলে খুবই টেস্ট হয় আর কি। তো আমি এখানে এক এক করে মানে শুকনা মশলাগুলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। আর আমি যেহেতু ধনিয়া গুঁড়া খাই না, এজন্য আমি এখানে স্কিপ করে গেছি। যারা খাও তারা তোমরা এখানে দিয়ে নিও।
আর এই রান্নাটা ডুমুরের স্বাদটা আরও বেশি গুণে বাড়ায় দেয়, কারণ এইভাবে রান্না করলে ডুমুরের টেস্ট বেড়ে যায়। আর এই তো আমার সিদ্ধ করা ডুমুর হয়ে গেছে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ, এটা পাশে রাখছি। তো আর আমাদের মূলত মেন কাজটাই কিন্তু কষানো। কষানোটা অল্প অল্প পানি দিয়ে বারবার কষাতে হবে। যদি আমরা একবারে পানি দিয়ে নেই কষানো ছাড়া, তাহলে কিন্তু ওটা মোটেও ভালো লাগবে না। আর আমি কিন্তু লবণ পেঁয়াজ যখন দেই পেঁয়াজের উপর লবণটা দিয়ে দিছিলাম, তো এখানে কিন্তু লবণ আমি আর পরে অ্যাড করি নাই, কারণ ওই টাইমে পেঁয়াজ যখন তেলের উপর দেওয়ার একটু পরেই লবণ দিলে হয় কি পেঁয়াজটা একদম মানে গলে যায়। এজন্য আর কি আমি রান্নায় বেশিরভাগ রান্নাতেই আমি লবণটা ওভাবেই দেই। আর এখানে মশলা কিন্তু আমি কি পরিমাণ দিছি তোমাদের দেখাইছি, আর যারা পুরো ভিডিওটা দেখবে তারা আশা করি বুঝতে পারবে। আর কেটে কেটে ভিডিও দেখলে কিন্তু বোঝাই যাবে না। আর এভাবে রান্না করলে ডুমুরের স্বাদ এতটাই মানে বেড়ে যায় আর কি। ডুমুর কিন্তু মূলত ভর্তা, তারপর এমনি আমরা ভাজি টাজি খাই, কিন্তু এইভাবে যদি ডুমুর রান্না করা যায়, যেটা হলো মানে মাছ রেখে এই তরকারিটা খাবে, এত টেস্ট হয় আর কি। তো যারা যারা তোমরা খাও না তারা তারা ট্রাই করবে। আর আমি কিন্তু এখানে একবারে পানি দিয়ে মানে কষাই নাই, একটু একটু মানে অল্প একটু করে পানি দিয়ে দিয়ে বারবার কষাইছি। আর আমার রান্নাটা প্রায় শেষের দিকেই, তোমরা দেখতে পাচ্ছ যে কালারটা কেমন হয়েছে। আর আমি শেষে নামানোর আগে ভাজা জিরার গুঁড়া একটু দিয়ে নিলাম, এমনি জিরা বাটা দিয়েছি। আর এই ভাজা জিরার গুঁড়া দেওয়ার কারণে রান্নার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায় আমি মনে করি। আর রান্নায় গরম পানি ব্যবহার করলে রান্নার স্বাদও দ্বিগুণ বেড়ে যায়। তো আমার রান্না প্রায় শেষ। আর এটা কিন্তু ঝোল রাখলে ভালো লাগবে না, এভাবেই খেতে হবে। এটা রুটি বা ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগবে। তো আমার রান্না শেষ, আমি চুলা এখন অফ করব। এই তো আমার ফাইনাল রান্না, খেতে কিন্তু দারুণ হয়। তোমরা যারা খাও নাই একবার হলেও ট্রাই করো বাসায়। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।